ইলিশ মাছ এমন একটা খাবার বাসায় রান্না করলে সবাই মিলে চেটেপুটি খেয়ে নেয় অনায়াসে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকালে কিন্তু অনেক বৃষ্টি হয়ে গিয়েছে আর সিম্বাটা যাচ্ছিল সাথে সাথে, তাই বলছিলাম তুমি যাই আপুকে রিক্সায় উঠাই দিয়ে আসো। আর এই তো এখন রুমে আসলাম। আসার পরে অনেক দিন পরে রুটি বানাবো, তাই এই তো রুটি সবগুলা করে নিয়ে নিলাম। এখন একটা তাওয়া বসাই দিয়ে রুটিগুলা ভেজে নিব। আমার ভিডিও কিরা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিয়ে নিলাম। তারপরে এখন এই তো ডিম অমলেট করে নিয়ে নিলাম। আর এর ফাঁকে কিন্তু মামুনি প্রাইভেটেতে অলরেডি চলে আসছে। আর এই তো একটু লাল চা করে নিলাম, সাথে গতকালকের পেঁপে ভাজি ছিল, এটা দিয়ে সকালের নাস্তাটা মামুনি আর আমি খেয়ে নিয়ে নিলাম। আর পাখিটার একটু ছাড়া যায় না, ছাড়লেই এই হামলাকারী সব সময় হামলা দেওয়ার জন্য বসে থাকে। দেখেন তো কিভাবে বসে আছে। আর এই তো সকালে বিছনা গুছানো হয় নাই, আর অনেক সুন্দর বাতাস ছিল, তাই বিছনাটা গুছিয়ে নিলাম। আর এই যে খাঁচাটা ধরার সাথে সাথে কিন্তু আমার পাখিটা চলে আসে খাঁচার ভিতরে। হঠাৎ করে ওর বাবা এসে বলল ভাত খাবো, তাই ডাউলের বড়া বানাই দিলাম। আর সাথে এই যে ডিম ভেজে দিলাম ঝটপট করে, কি করার আছে, তাই এই তো সব কিছু বানিয়ে তাকে খেতে দিয়ে দিলাম। আর বিকেলে ছেলের মাদ্রাসায় আসলাম। আসার পরে সে অনেক খেলাধুলা করছিল আর হঠাৎ করে বলছিল আম্মু একটা ছোট বিড়ালের বাচ্চা আছে, এটারে তুমি নিয়ে যাও। কিন্তু আমি কোনোভাবে রাজি ছিলাম না আর নিয়ে আসি নাই। তাকে একটু এই তো আদর করে দিলাম। আর তার যে কত পরিমাণ খেলার নেশা না দেখলে বুঝবেন না। এই যে দেখেন আমার রেখে সে খেলাধুলা করবার গেছিল, মনটা খারাপ, আমি ডাক দিছি এই জন্য। আর এই তো তার সাথে একটু কথা বলি চলে আসলাম। আসতে যেই দেখি যে এই বেচারি পথের কাছে বসি মেও মেও করতেছে, বলেন কেমন লাগে। তারপরে এই যে আমি চলে আসতেছিলাম, কিন্তু কোনোভাবে আমার আসতে দিছিল না, পথ আটকে আটকে রাখছিল। তারপরে ফাইনালি তাকে রেখে এই তো রিক্সায় উঠি চলে আসলাম মেয়ের চশমা নেওয়ার জন্য। ওই যে কয়েকদিন আগে চশমা বানাতে দিয়ে গেছিলাম, তাই এই তো চশমাটা নিয়ে এখান থেকে এই যে তার বাবা কুসুর খেতে চাইছে, তাই কুসুর কিনে নিয়ে এই তো বাসায় চলে আসলাম। আসার পরে এই যে এখন কুসুর কেটে দেওয়া লাগবে, সে কিন্তু চুলি খাবে না। আর এই তো কুসুর কাটা যে কি ঝামেলা তা বলার মতন না। এখানে সিম্বা আবার দেখতেছিল যে আমি বলের ভিতরে কি কেটে নিয়েছিলাম। আর এখন রাতে রান্না করব। আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে ইলিশ মাছের মেন পার্ট হলো এই যে ডিম, ডিমওয়ালা ইলিশ মাছ আমার যে কি ভালো লাগে। আর আমাদের বাসায় যদি খালি ইলিশ মাছ রান্না করা হয় তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। ইলিশ মাছ এত পছন্দ আমাদের, কিন্তু স্বাদ আছে কিন্তু স্বাদের বাইরে, এত পরিমাণ ইলিশ মাছের দাম তা বলার মতন না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইলিশ মাছ ভেজে উঠে নেওয়ার পরে ওই তেলের ভিতরে কাঁচামরিচ পেস্টটা একটু ভেজে নিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু আদা বাটা রসুন বাটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে কষে নেওয়ার পরে পরিমাণ মতন পানি, কাঁচামরিচ ঢাকনাতে ঢেকে এই যে এখন এই বেচারিরা বাইরে মেয়ামাও করতেছে জানলার কাছে, তাই কয়টা ক্যাট ফুড দিলাম তাদেরকে খেতে। আর খাওয়া দাওয়া তাদেরকে শেষ করার পরে এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। রাতের খাবার শুধু ইলিশ মাছ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।